আপনার স্বামীর নাম কি নাম?
আব্দুর রশিদ।
উনি কি আছেন?
নাই, নাই।
না।
আপনি কি করেন?
আমি ভিক্ষা করি।
ভিক্ষা করেন। কি শুনলাম আপনার বসত বাড়ি নিয়ে নাকি একটা ভেজাল?
না, এটা লই আমি দুইটা ঘর, আমার একটা হলো অসুস্থ, কোনো কাজ কাম কর্ম করতে পারে না। আমি এমনি কোনো রকম আমার ভিতরে এক গাল বদলাইতে না, মাইতে না,
আচ্ছা, হেগিল হরে কইেন, জায়গাটা নিছে কে?
আক্তার নেতা।
আক্তার নেতা?
জি।
আপনার জমিটা নিয়ে গেছে?
আরে নেতা কই না, বনদস্যু আক্তার।
ও আচ্ছা, আচ্ছা। আপনার তাহলে বসত ঘরটাও সে নিয়ে গেছে?
জি।
হ্যাঁ।
নাম রহমতুল্লাহ।
রহমতুল্লাহ। কি আপনার এখানকার নিয়ে কি সমস্যা শুনলাম?
সমস্যাটা হলো এই দোনোটা ঘর আমার ছোট ভাই মনির হোসেনের।
জি।
উনি এখন এই জায়গায় নাই, উনি ইরাক চলে গেছে, এই কারণে বনদস্যু আক্তার এই ঘরগুলা নিয়ে গেছে।
ভূমিদস্যু আক্তার এই ঘরগুলা নিয়ে গেছে।
নিয়ে গেছে।
কিভাবে নিল?
নিচে এগুলা এই যে এই ঘরের সাথে আরো অন্য একটা ভুয়া নথি দিয়ে ইয়ে করে এই ঘরগুলা ওনার নামে রেকর্ড করায় নিয়ে গেছে।
মোহাম্মদ আলী মোহন।
আলী মোহন, একটু আগে দেখলাম আপনারা মিছিল করছেন, কার গালে গালে জুতা মারেন। এত জুতা মারা দরকার থেকে আসলে বিষয়টা একটু বলবেন?
আসলে দুঃখের সাথে বলতে হয়, এই ভূমিদস্যু আক্তার এবং মিলন আমিন নামে কুখ্যাত বনদস্যু তথা ভূমিদস্যু গাংচিল তথা 8 নং ওয়ার্ড এবং গাংচিল 9, 7 সর্বোপরি তিনটা ওয়ার্ডে মিলাই এই দুইটি ভূমিদস্যু সাধারণ নিরীহ মানুষের ঘর বাড়ি ভিটেমাটি সহ গাংচিল বাজারে অবস্থিত দীর্ঘ প্রায় 40 বছরের দখল, যাদের, তাদের দখলকৃত জায়গা অবৈধ খতিয়ানের মূলে দেখিয়ে ভুয়া নোটারির মাধ্যমে তারা তাদের নামে রেকর্ড করে নেয়। এই রেকর্ড করার কারণে নিরীহ ভূমি মালিক যারা সর্বশান্ত এবং তাদের মামলা, মিথ্যা মামলা হামলার ভয়ে তারা আতঙ্কিত এবং তাদের সন্ত্রাসী বাহিনীদের আক্রমণের ভয়ে অনেক লোক আছে যারা মুখ খুলে তাদের বিরুদ্ধে কথা বলতে পারে না। এই আক্তার আমার শ্রদ্ধেয় বড় ভাই সিরাজ সর্দার এই গাংচিল বাজারে দীর্ঘ প্রায় 10 বছরের উপরে সভাপতি হিসাবে উনি নির্বাচিত সদস্য ছিলেন, সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন। কেউ বলতে পারবে না উনি অবৈধভাবে মানে কোনো জায়গা ওনার নামে রেকর্ড করেছে, কিন্তু ওনার এবং আমার বাবার এবং আমাদের ভাইদের নামেও প্রায় সাত আটটা ভিটা আমরা বাজার ডেভেলপের সাথে আমরা বাজারকে ছেড়ে দিই, বাজার উন্নয়নের সাথে।
একটু সংক্ষিপ্ত।
এবং আমাদের অবশিষ্ট আমার বড় ভাইয়ের তিনটা ঘরভিটি এই আক্তার জোরপূর্বক দখল করতে চাইছিল।
সাধারণ মানুষের সহযোগিতা করার কারণে সে দখল নিতে পারে নাই। বর্তমানে সে ভুয়া রেকর্ড করে আমার ভাইকে উচ্ছেদ করার জন্য বিভিন্ন রকমের হুমকি প্রদান করছে এবং আরও নিরীহ মানুষের ঘরবাড়ি দীর্ঘ পার্শ্ববর্তী আমাদের মরহুম মুর্শিদুর রহমান, যিনি এই এলাকারই একজন গণ্যমান্য ব্যক্তি ছিলেন, ওনার বসত বাড়ি ওনার নামে করে এই আক্তার এবং মিলন আমিন উভয়ে যৌথভাবে নিয়ে যায় এবং আবু তাহের মণ্ডল নামে তাদেরও কিছু অংশ জমি তারা নিয়ে যায় এবং এই ভূমিদস্যু আক্তার এবং মিলনের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বিনীত অনুরোধ করব, এই ধরনের ভূমি দস্যুদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে এবং তাদের যে অবৈধ নথিগুলা বাতিল করার জন্য নির্দেশ দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এবং এই ভূমিদস্যুদের শাস্তির দাবি জানাচ্ছি।
পর্যন্ত রক্ষা করে
আমার কবরস্থান পর্যন্ত আক্তার আর মিলন আমিন থেকে রক্ষা পায় না।
রক্ষা পায়নি। জনাব, আপনার নামটা কি? দেখলাম, আপনাদেরকে দেখলাম কি আপনারা আক্তার সাহেব এবং মিলন সাহেবের প্রতি এরকম খেপলেন কেন? আসল বিষয়টা কি?
খেপছি স্যার, আমার পাঁচটা মেয়ে প্রতিবন্ধী, আমি নিজেও প্রতিবন্ধী, আমার একটা ছেলে প্রতিবন্ধী। দীর্ঘ আজ প্রায় 38-29 বছর এই বয়স, 37-38 বছর এই চরে বসবাস করি। আক্তার আর মিলন আমিন ভূমিদস্যু, এরা আমার বাড়িঘরটা নিয়ে গেছে।
সব নিয়ে গেছে। জনাব
জাকির হোসেন, আমি এই এলাকারই একজন সন্তান। দীর্ঘ 14-15 বছর এই বাজারের সেক্রেটারি ছিলাম এবং এই ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতিও প্রায় 15-20 বছর ছিলাম। আসলে দুঃখের বিষয় হয়েছে, আমরা এই দেশে বসবাস করি, এই যে নুর ইসলাম বা এখান দিয়ে একজন ওই নুরুদ্দিনের মা আছে, গরিব, ভিক্ষা করে, ওদের ভিটা পর্যন্ত তারা রেকর্ড করে লিখেছে। এই রেকর্ড এগুলা নিয়ে এটা ন, মোট প্রায় অনেক মানুষের বের বাইরেও মনে হয় 200-250 এক জমি লেগেছে। কারণ আমাদের কথা হয়েছে, আমরা এই দেশে বসবাস করি, আমরা এই যে পঙ্গু মানুষের জমিগুলা লই যাই, এই যে অসহায় মানুষের জমিগুলা লই যাই, আমরা চোখ কোথায় রাখবো, আমরা কিভাবে, এটা কি, এটাই বুঝি না।
আপনারা কিভাবে, কেমন আওয়ামী লীগের নেতা হলেন যে পঙ্গু, ভিক্ষুক এদেরকে পর্যন্ত রক্ষা করতে তাহলে বঙ্গবন্ধুর আদর্শ কিভাবে রক্ষা থাকবে?
রক্ষা করতে আমরা পারি না। এই তো আমরা বঙ্গবন্ধুর আদর্শটা কিভাবে রক্ষা করবে? হে কিন্তু বিএনপি করে, কিন্তু তার ভিতরে অতি অতি লোভ আছে। সে গরিব একেবারে তারা এই দেশে ধরেন না কি কয়, মুড়ি বেচি টেচি জীবিকা নির্বাহ করছে। এখন
আমি এই ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আমি ধিক্কার জানাই এই ন্যাক্কারজনক ভূমিদস্যু আক্তার এবং মিলনকে। তাদের হাত থেকে মসজিদ, মক্তব, মন্দির, কবরস্থান কিছু রক্ষা পায়নি। বাজার সরকারের সম্পত্তি খাস, এটাও নিয়ে গেছে। একটা মহিলা এখানে ভিক্ষা করে খায়, একে একে তার নামে তিনটা নথি করছে এই আক্তার। তাকে 50 ডিসিম, 100 ডিসিম জমি দিব বলিয়া, কিন্তু তাকে একটা 1 ডিসিম জমিও দেয়নি। অবৈধভাবে জাল কবলা করে নিয়ে গেছে। এবং সর্বশেষ এই মহিলার সরকারি সম্পত্তি 1 ডিসিম জায়গার উপরে একটা বাজারে ঘর করে থাকে, এই জায়গাটা পর্যন্ত সে অবৈধভাবে রেকর্ড করে নিয়ে গেছে।
ধন্যবাদ।
আমি আমার মাননীয় মন্ত্রী মহোদয় এবং মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, এই ভূমিদস্যু গ্রাসীদের হাত থেকে এই এলাকার নিরীহ জনগণদের বাঁচানোর জন্য আপনাদের শক্ত হাতে হস্তক্ষেপ কামনা করছি।
একজন ভুক্তভোগী আক্তার, ওর মেয়ের নামে 6 নম্বর মিশা কাগজপত্র বানায়।